কর্নার কিক, এক একটা কর্নার কিক মানে ফিফটি পার্সেন্ট গোলের লক্ষ্য। জুবায়ের লম্বা করে ক্লিয়ার করেছেন। রিফাত চমৎকার ভাবে বাড়ানোর চেষ্টা করেছিলেন ডান প্রান্ত দিয়ে বড় ইব্রাহিম দলের পক্ষে আক্রমণ ওঠার চেষ্টায় আট নম্বর জার্সিদের খেলোয়াড় আইশাদ টাঙ্গাইল স্পোর্টিং এর কাউন্টার অ্যাটাক জুবায়ের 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 ছয় নম্বর জার্সিদের খেলোয়াড় মধ্যমাঠের প্লেমেকার বাড়িয়েছেন যথারীতি পায়েলের উদ্দেশ্যে, কিন্তু সহকারী রেফারি সবুজ ভাইয়ের পতাকা উত্তোলন। জেলা ফুটবল টুর্নামেন্টের আজকের উদ্বোধনী ম্যাচ উপভোগ করবার জন্য মাঠে উপস্থিত হয়েছেন সকলকে কমেন্ট্রি বক্স থেকে এবং জন্তিহার অগ্নিশিখা সংঘের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। কথা বলতেই ইমরান এ যাত্রা বাড়িয়েছিলেন ইব্রাহিম, ইব্রাহিম থেকে তালহা দশ নম্বর জার্সিদের খেলোয়াড়, আবার ইব্রাহিম দলের পক্ষে আক্রমণ ওঠার চেষ্টায় বাধা বিধি সম্মত না হওয়ার কারণে ফাউলের নির্দেশ। ব্যবধানে লিড দিয়েছেন যশোর জেলা ফুটবল একাদশ। বলতে শিশির দুর্বল শট, ওদিকে ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় জিহাদ বাড়িয়েছিলেন, রাখতে পারেনি। মঈন প্রথম গোল করেছিলেন মঈন, যশোর জেলা সজীব দ্বিতীয় গোল দাদা সজীব মঈন বিপদ সীমানার মধ্যে ঢুকে পড়েছেন, দুর্বল শট। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ যশোর জেলা ফুটবল একাদশ এবং আইশাদ টাঙ্গাইল স্পোর্টিং ক্লাবের মধ্যকার খেলা একেবারেই জমে উঠেছে। একটি হাই ভোল্টেজ ম্যাচ আপনারা উপভোগ করছেন। উভয় দলে কিন্তু ঢাকা মাঠের খেলোয়াড় রয়েছেন, সাবেক বাংলাদেশ জাতীয় দলের মধ্যে সতেরো খেলোয়াড় রয়েছেন। বাড়িয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে ইমরান ব্যাকপাস হাবিবের উদ্দেশ্যে, হাবিব থেকে জুবায়ের, এ যাত্রা এবার ইমরান মিলন দলের ক্যাপ্টেন পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় ব্যাকপাস করেছেন শিশির, রিফাত, আবারও ইমরান বোম্বাই নিজেদের প্লেমেকার ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় এখনো তার নিয়ন্ত্রণে বাড়িয়েছিলেন সতীর্থ খেলোয়াড় সৌরভ সৌরভ এ যাত্রা রাখতে পারেনি। বারো নম্বর জার্সিদের খেলোয়াড় ইরফান দলের পক্ষে কিন্তু আক্রমণ ওঠার চেষ্টা করেছিলেন, আবারও টাচলাইনের বাইরে সাদিও মানি বল হাতে তুলে নিয়েছেন নাইজেরিয়ান খেলোয়াড়। মঈন নয় নম্বর জার্সিদের খেলোয়াড় মঈন মঈন বিপদ সীমানার মধ্যে ঢুকে পড়েছিলেন। যাত্রায় গোলকিপার রাব্বি ছিলেন প্রস্তুত, তার বিশ্বস্ত গ্লোভস বলটি তিনি তালবন্ধ করে বাড়িয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে। রিফাত ডান প্রান্ত দিয়ে আক্রমণ ওঠার চেষ্টায় টাঙ্গাইল আইশায়াত স্পোর্টিং ক্লাব আক্রমণে আবার ওটা চেষ্টা বাড়িয়েছেন মানি। তিন নম্বর জার্সিদের খেলোয়াড় বাড়িয়েছিলেন সতীর্থ খেলার উদ্দেশ্যে। এদিকে জিহাদ লম্বা করে মাথা দিয়ে প্রতিহত করলেন।
সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছেন আবারও সাত নম্বর শিশির, মধ্যমাঠের প্রেমিকার সাদিও মানি ডান প্রান্ত দিয়ে আক্রমণে যশোর জেলা ফুটবল একাদশ। একেবারে করা পাহাড় জেলা ফুটবল একাদশের অনুকূলে জুবায়ের আক্রমণে পায়েল, পায়েল থেকে আবার জুবায়ের, মধ্যমাঠের প্রেমিকার সজীব এ যাত্রা বাড়িয়েছেন উজ্জ্বলের উদ্দেশ্যে উজ্জ্বল বাম প্রান্ত দিয়ে আঠারো নম্বর জার্সিদের খেলোয়াড় একজনকে কাটিং করে উপরে ভিতরে প্রবেশ করেছেন এবং দুর্বল শট, একেবারেই তীব্র গতি সম্পূর্ণ শট করেছিলেন কিন্তু উজ্জ্বল গোলকিপার রাব্বি ছিলেন প্রস্তুত।